রসুল উত্তরে বললেন, ও আমার চাচা আপনি শুনুন, আমাকে যদি এই কুরাইশের নেতারা ডান হাতে সূর্য দেয় আর বাম হাতে চন্দ্র দেয়, ডান হাতে সূর্য আর বাম হাতে চন্দ্র দিয়েও যদি আমাকে বলে যে এই ইসলামের দাওয়াত থেকে একটু পিছপা হওয়ার জন্য, খুদার কসম আমি এক মুহূর্তের জন্য পিছপা হব না। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে একমাত্র এই জিম্মাদারি দিয়েই সৃষ্টি করেছেন। অতএব যে কারণে আল্লাহ সৃষ্টি করেছেন সেই কাজ যদি আমি না করি তাহলে দায়িত্ব পালন হবে কিভাবে? কাজে আপনি আমার চাচা হিসেবে আমার দায়িত্ব পালন করবেন কি করবেন না সেটা জানি না। আপনি যদি দায়িত্ব পালন নাও করেন অসুবিধা নাই, আমার জিম্মাদার স্বয়ং রব্বুল আলামিন। তবে আমি আমার এই দাওয়াতের কাছ থেকে এক মুহূর্তের জন্য পিছপা হব না। আল্লাহ রসুলের এই কথা শুনে আবু তালেব বললেন, ঠিক আছে ভাতিজা, তোমার কাজ তুমি করো, আমার পক্ষ থেকে তোমার যত সেবা দরকার আমি দিব, কোনো অসুবিধা নাই। রসুলকে পুরা চল্লিশ বছর আবু তালেব খেদমত করলো, পুরা চল্লিশ বছর রসুলের খেদমত করলো আবু তালেব। আবু তালেব রসুলকে এই গাইড দিতে যায়, রসুলকে হেফাজত করতে যায়, পুরা তিনটি বছর উনি সমাজচ্যুত রইলেন। ওনার থেকে মানুষে ওনার রাস্তাঘাট বন্ধ করে দিছে, ওনার সাথে লেনদেন বন্ধ করে দিছে। এমন পরিস্থিতিতে আবু তালেব তিনি এরপরে অটল রয়েছেন, ঠিক আছে আমার ভাতিজার হাল ছাড়া যাবে না। তবে সমস্যা এক জায়গায় একটু বাকি রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমার চাচা এত কষ্ট করতেছেন, আমার চাচার হেদায়েতের ব্যবস্থা আপনি করে দেন। অনেক দোয়া করেছেন কিন্তু কাজ হয় নাই, কাজ হয় নাই। উনি দাওয়াত দিয়েছেন, চাচাকে বলছেন, চাচা আপনি একটু পড়েন একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনি পড়েন, আমি আল্লাহর কাছে সাক্ষী দিব আমার চাচা দুনিয়া থেকে ঈমান নিয়ে বিদায় হয়েছে, আমি আপনার জন্য সুপারিশ করব। উনি কবুল করেন নাই। সর্বশেষ ইন্তেকালের সময় আবু তালেব নিজেই বলতেছে, আমার ভাতিজাকে একটু শেষ মাস দেখা যায়। অন্তরের মধ্যে ঠিকই আছিল ভাতিজা সত্য, এই বিশ্বাস অন্তরে ছিল, কিন্তু জবানে স্বীকার করে নাই, জবানে স্বীকার করে নাই, আমলেও পরিণত করে নাই। সমস্যা এই জায়গা। ইমানের তিনটা বিষয়, একরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান, এই তিনটার সমন্বিত হচ্ছে ইমান। জবানের দ্বারাতে স্বীকার করা, অন্তরে বিশ্বাস। তো বেদিন বানায় লাগবো তাদের বাসা, এই দিকে আসতে দেয় না। তারপরে আবু তালেব আবার বলছে, আমার বাচ্চাকে একটু আসতে দাও। রসুল বলতেন, চাচা ওরা তো আমাকে আপনার কাছে আসতে দেয় না, আমি তো একটু আপনার কাছে আসতে চাচ্ছি। রসুল আসলেন, কাছে আসলেন, আইসা বললেন, চাচা আপনি এই মুহূর্তে কালেমা পড়েন, আমি আল্লাহর কাছে সাক্ষী দিব আমার চাচা দুনিয়া থেকে ঈমান নিয়ে বিদায় হয়েছে, আমি আপনার জন্য সুপারিশ করব। চাচা আমার হাত ধরে কত কাফের জান্নাতের মেহমান হয়েছে, কত কাফের জান্নাতের মেহমান হয়েছে, আপনি আমার জন্য চল্লিশ বছর আমার খেদমত করলেন, আমার জন্য আপনি এক ঘরে হলেন, আপনি সমাজচ্যুত হলেন, কিন্তু আপনার কিছু উপকার করতে পারি নাই। রসুল কাঁদতেছে।
এই দিক দিয়ে কাফের নেতারা বলতেছে, আবু তালেব এই মৃত্যুর সময় আর বাপ দাদার ধর্ম ত্যাগ করিয়া নাক কাটিয়া দুনিয়া থেকে বিদায় হও না, এই কথা বলতেছে। নসিবে নাই, আবু তালেব ঈমান আনতে পারে নাই। কিন্তু আবু তালেব ঈমান না আনার কারণে এই ইতিহাসে পাওয়া যায় আবু তালেব জিন্দেগিতে কোনোদিন আল্লাহর কাছে এই দোয়া করে না যে আল্লাহ আমার বাচ্চা যদি সত্য নবী হয়ে থাকে আমাকে ঈমান নসিব করো, জিন্দেগিতেও কোনোদিন চায় নাই। না চাওয়ার কারণে তার ঈমান নসিব হয় নাই। সেই জন্য সম্মানিত হাজিরিন, আবু তালেবের একটু লাভ হয়েছে, লাভ হয়েছে না এরকম না। আবু তালেব নবীর মহব্বতের কারণে, নবীর খেদমতের কারণে তার যে লাভটা হয়েছে, সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আপনার চাচার কোনো উপকার করতে পারছেন? আল্লাহ রসুল বলেন যে পারছি। কি পারছেন? যে আমাকে মহব্বত করার কারণে আমার চাচা আবু তালেবের জাহান্নামের সবচেয়ে সহজ শাস্তি যেটা, সেই শাস্তিটা তাকে আল্লাহ দিবেন। সেটা কি? জাহান্নামের সবচেয়ে সহজ শাস্তি হচ্ছে তার পায়ের মধ্যে দুটা জুতা থাকবে, আর জুতাগুলি হলো আগুনের। এই আগুনের তাপ তার এই পা দিয়ে উঠিয়া তার মাথার দিয়ে মগজটা সে এই দিক দিয়ে গরম হইয়া গইলে গইলে পড়তে থাকবে। এটা হচ্ছে তার সবচেয়ে আসান শাস্তি জাহান্নামের। এই শাস্তিটা আমার চাচা আবু তালেবকে দেওয়া হবে। এটা যদি জাহান্নামের সবচেয়ে আসান সহজ শাস্তি হয়, কঠিন শাস্তিটা কি পর্যায়ে যাবে সেদিকে যাওয়ার সুযোগ নাই। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতটা তখনই বোঝা যাবে যখন আমরা রসুলের প্রত্যেকটা কাজ আমরা রসুলের সুন্নত মোতাবেক করব। মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, আমার সমাজে, আমার উঠা বসা, আমার পরিবারে, সকল জায়গার মধ্যে যখন আমরা এমন কাজ করতে থাকবো যে কাজগুলি প্রমাণ দিবে আমার ভাত খাওয়ার মধ্যে রসুলের সুন্নত, আমার অজু করার মধ্যে রসুলের সুন্নত, জুতা পায়ে দেওয়ার মধ্যে রসুলের সুন্নত, লুঙ্গি পরার মধ্যে রসুলের সুন্নত, আমার জামা গায়ে দেওয়ার মধ্যে রসুলের সুন্নত, আমার নিজের সন্তানাদিদের সাথে সাক্ষাতের মধ্যে রসুলের সুন্নত, বিবির সাথে সাক্ষাতের মধ্যে রসুলের সুন্নত, এইভাবে প্রত্যেকটা কাজের মধ্যে যখন রসুলের সুন্নত প্রমাণিত হবে তখন এর মধ্যে আর বলতে হবে না আমি রসুলকে মহব্বত করি, অটোমেটিক রসুলের মহব্বত আমার থেকে প্রকাশ পেয়ে যাবে। আল্লাহ রসুল বুঝবেন যে আমাকে সে মহব্বত করে, আর মহব্বত করার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুপারিশ করবেন এবং তাকে সাথে জান্নাতে নিয়ে যাবেন। সেজন্য সম্মানিত হাজিরিন, আমাদের যে বিষয়টা নতুন নতুন অতিরিক্ত সুন্নতের আলোচনা সেটা হলো ভিন্ন জিনিস, পরের কথা। কিন্তু দৈনন্দিন কাজগুলির মধ্যে যদি আমরা একটু চিন্তা করি, আমি যে কাজগুলি সারাদিন করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঘুমানো পর্যন্ত, এই কাজগুলির মধ্যে আল্লাহ রসুল এই কাজগুলি কিভাবে করেছেন এই চিন্তা করিয়া করলে আমার দৈনন্দিন কাজের মধ্যে শত শত সুন্নতের উপর আমল হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, সর্বশেষ কথা, আপনারা অন্যান্য উলামায়ে কেরামের আলোচনা শুনবেন, আমরা খুব কাছের মানুষ হিসাবে মনের দরদ নিয়ে নিজেদের সামনে কিছু মুজাকারা করা, আল্লাহর রাসূল যেমন দরদ নিয়ে সাহাবায়ে কেরামকে তালিম দিতেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশের কাফেরদেরকে ডাক দিয়ে বলছিলেন সফা পাহাড়ে উঠে, ও আমার দলের মানুষ, আমার বংশের মানুষ, তোমরা শোনো, আমি তোমাদেরকে আবেগ নিয়ে বলতেছি, তোমাদের জন্য আল্লাহ তাআলা যে শাস্তির ব্যবস্থা রেখেছেন সেই শাস্তি থেকে মুক্ত করে জান্নাতে কিভাবে তোমাদেরকে পৌঁছানো যায়, এরকম আবেগ নিয়ে রাসূল যেরকম দাওয়াত দিতেন সেই সুন্নত মোতাবেক আমাদেরও এই পর্যন্ত আমাদেরও সেই রাসূলের সুন্নত মোতাবেক নিজের আবেগ নিয়ে নিজের আপনজনকে দিনের দাওয়াত দেওয়া, নিজের আপনজনকে সঠিক কথাগুলি বলা, যাতে করে আমরা এই কোনোদিন যেদিন হাসরের ময়দানে আল্লাহর দরবারে আসামির কাঠগড়া দাঁড় হইতে না হয়, সেই জন্য শুধুমাত্র আমরা এলাকার স্থানীয় যারা আছি তারা শুধুমাত্র আসা, কিছুদিন আলোচনা সামনে পেশ করা, যদি আল্লাহ তাআলা এই উসিলা আমাদের নাজাতের ব্যবস্থা করে, সেই আশা নিয়ে সম্মানিত হাজিরিন সকলে ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকবেন, হযরত উলামায়ে কেরামের কথা শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহ রাসূলের প্রত্যেকটি সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।